মানুষ কিন্তু ভোট দিবে নি, ওগুলা মানুষকে প্রভাবিত করার জন্য লক্ষ্মীর ভান্ডারের ওই বস করানো হয়েছে, এর বেশি আর কিছু নয়। মানুষ বুদ্ধি দিয়ে সে ভোট, মানুষ পঁয়তাল্লিশ সে প্রধানমন্ত্রী হবে, মানুষ অযথা ভোটটা করবে না। মানুষ যথেষ্ট যুক্তি সম্পন্ন এবং সম্পন্ন মানুষ, তারা তাদের বিচার বিচক্ষণ দিয়ে মোদিজিকে আবার সমর্থন করে প্রধানমন্ত্রী বস করাবে। আমার নাম সন্দীপ সাহা, চার নম্বর ওয়ার্ড।
ঠান্ডা পানীয় দিচ্ছেন কেন কেন?
হ্যাঁ, ঠান্ডা পানীয় বলতে গেলে টেম্পারেচার প্রচুর আছে, ভোটারদেরকে নয়, এগুলো যারা আমাদের বুথ কর্মী বসে আছে বুথে তাদেরকে দেওয়া আছে, ভোটারদেরকে নয়। এবারে ধরুন রাস্তা চলতি মানুষদের জন্য রাখা আছে পানীয় জল, যদি ওনারা আসেন প্রয়োজন মনে হয় ওনারা খাচ্ছেন, কারণ বুঝতে পারছেন আজকে টেম্পারেচার অনেকটাই বেশি, সেই জন্য ঠান্ডা পানীয় নয়, এটা শুধুমাত্র জল রাখা আছে।
লক্ষ্মীর ভান্ডার সামনে রেখেছেন,
লক্ষ্মীর ভান্ডার লেখা আছে কারণ লক্ষ্মীর ভান্ডার প্রকল্প দেওয়া হয়েছে, সেই জন্য লক্ষ্মীর ভান্ডার রাখা হয়েছে একটা লক্ষ্মীর ভান্ডারের দিয়ে।
বিজেপি অভিযোগ করছে ভোটারদেরকে প্রভাবিত করা হচ্ছে।
ভোটারদেরকে কোনো প্রভাবিত করে আপনারা তো আসছেন, আপনারা তো দেখছেন, আপনাকে দেখেও কি কোনো মনে হচ্ছে যে এখানে কোনো ভোটারদেরকে প্রভাবিত করা হচ্ছে বা ভোটারদেরকে কেউ কোনো কিছু আবেদন করা হচ্ছে? আমরা আগেই বাড়ি বাড়ি গিয়েছি, সেখানেই ভোটারদের কাছে আবেদন করেছি এবং ভোটাররা জানে কোথায় ভোট দিতে হবে। তার থেকেও বড় কথা যে ভোটাররা আমাদের কাছ থেকে পরিষেবা পায়। আমরা তিনশো পঁয়ষট্টি দিন ভোটারদের কাছে থাকি, ভোটারদের পাশে থাকি, পাশে থেকে কাজ করি। তাই ভোটারদেরকে আলাদা করে কিছু বলায় প্রভাবিত করার প্রয়োজন আছে বলে আমার মনে হয় না। আর বিরোধীরা এরকম করবেন কারণ ওরা ভোটের সময় আসেন ভোট চাওয়ার জন্য। যেরকম আপনারা অন্য সময় আসলে দেখতে পাবেন যে ওনারা মার্কেটে নেই, ওনারা শুধু ভোটের সময় আসেন ভোটের রাজনীতির জন্য, কিন্তু আমরা মানুষের সাথে থাকি, মানুষের পাশে থাকি এবং তিনশো পঁয়ষট্টি দিন আমাদের দলের তরফ থেকে, আমাদের ওয়ার্ড কমিটির তরফ থেকে মানুষকে পরিষেবা দেওয়া হয়। আমার নাম ডেভিড শাহ, আমি চার নম্বর ওয়ার্ড কাউন্সিলর।